নমস্কার প্রিয় বন্ধুগণ, আজকে আমি তেত্রিশ কোটি দেবদেবী প্রসঙ্গে কিছু বলতে চাই। আমরা সকলেই অবগত আছি যে আমাদের সনাতন ধর্ম মতে দেবতা তেত্রিশ কোটি, অর্থাৎ তেত্রিশ কোটি দেবদেবীর প্রমাণ রয়েছে। এখন এই যে তেত্রিশ কোটি দেবতার পরিচয়টা কি, বিশেষ করে অন্যান্য ধর্মের যারা আছেন তারা অনেকে জিজ্ঞেস করেন, আমাদের বন্ধু বান্ধব মহলের যারা, যে কি ব্যাপার তোমাদের হিন্দু সমাজে বা হিন্দু ধর্মে এতগুলো আরাধ্য উপাস্য, এটা কি করে সম্ভব? তাহলে কি তোমাদের সৃষ্টিকর্তা কি অনেকগুলো নাকি? এই ধরনের প্রশ্নের উত্তর দিতে আমাদের বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যুব সমাজ একটু থতমত খেয়ে যান। দেখুন, শাস্ত্রে বলা আছে তেত্রিশ কোটি দেবতা, এটা বেদ থেকে এসছে। এখন এই ত্রয়োত্রিংশ কোটি এরকম একটা শব্দ আসছে, তো ত্রয়োত্রিংশ শব্দের অর্থ তেত্রিশ, কিন্তু কোটি শব্দটা, এই কোটি শব্দের আর বাংলা অর্থ করা হয়নি। এটা কি আহ একশো হাজারে এক লাখ, একশো লক্ষে এক কোটি, এইরকম কি? না, তা নয়। কোটি শব্দের অর্থ ধরন বা প্রকার। একটা শ্লোকে আমি বলছি আপনাদের কাছে, এটা পরিষ্কার হবেন আপনারা। দেবতা তেত্রিশ কোটি শাস্ত্রে হেন কয়, কোটি অর্থে ধরন বা প্রকার জানিবে নিশ্চয়। তেত্রিশ কোটি দেবতার লহ পরিচয়, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, অষ্ট বসু ও অশ্বিনী কুমারদ্বয়। এই দেখুন না, একাদশ রুদ্র মানে এগারোটি, এগারো প্রকার রুদ্র। দ্বাদশ আদিত্য মানে আদিত্যগণ হচ্ছেন দ্বাদশ, অর্থাৎ বারো। তাহলে আর এগারো আর বারোই কত হচ্ছে? এগারো বারোয় যোগ করলে দাঁড়াচ্ছে আপনার তেইশ। তারপরে অষ্ট বসু, আটজন বসু যোগ করুন, তাহলে আপনার কত হচ্ছে? তেইশ আর আটে একত্রিশ, আর অশ্বিনী কুমার দুইজন, তাহলে একত্রিশ আর দুয়ে তেত্রিশ। এই তেত্রিশ প্রকার বা ধরনের দেবদেবীর কথা বলা আছে এখানে। অশ্বিনী কুমার কারা? এনারা হচ্ছেন দেবতাদের চিকিৎসক, বৈদ্য। তাই তাদের উপর এই দেব দেবীদের চিকিৎসার ভার অর্পিত আছে, এই দায়িত্ব অর্পিত আছে, সেই জন্য তাদেরকে বলা হয় অশ্বিনী কুমার, এবং তারা হচ্ছেন আহ দেবতাদের চিকিৎসক। তো আসুন, এই যে দেবদেবীর পরিচয় আমরা জানলাম এই তেত্রিশ কোটি, এখন দেবদেবীর পুজো ব্যাপারে কিছু কথা না বললেই নয়।
আপনার শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান যোগ চতুর্থ অধ্যায়, সেখানে এগারো এবং বারো নম্বর শ্লোকে স্পষ্ট করে বলা আছে, কি বলা আছে? যে যথা মাম প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যে যেরূপ ভাবে আমার আরাধনা বা উপাসনা করে আমি তাকে সেইভাবেই সন্তুষ্ট করে থাকি। পরের শ্লোক বারো নম্বর শ্লোকে বলা হচ্ছে, কাঙ্ক্ষন্তু কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রং হি মানুষে লোকে সিদ্ধির ভবতি কর্মজা। অর্থাৎ যদি কেউ ইহ জীবনে তার কর্মসিদ্ধি লাভ করতে চায়, কোনো কিছু প্রাপ্তির আশা তার মধ্যে আছে, সে সেখান থেকে যথার্থ প্রাপ্ত করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে সে দেবদেবীর পূজা অর্চনা করুক, তাহলে তারা সিদ্ধই তাদের কর্মফল, তাদের প্রাপ্ত আকাঙ্ক্ষিত ফল লাভ করবে, এটা বলা আছে, কিন্তু তারা মুক্তি পাবে না। এখন আপনি আমি আমরা যদি দেবদেবীর পুজো এইভাবে করি, আমরা জানি যে আহ মাতা লক্ষ্মী দেবী তিনি হচ্ছেন ধনের অধিষ্ঠাত্রী দেবী, তারপরে আহ সরস্বতী দেবী তিনি হচ্ছেন বিদ্যাদায়িনী, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, আহ শ্রীমান গণেশ, ভগবান গণেশ তিনি হচ্ছেন আহ সিদ্ধিদাতা, সিদ্ধির দেবতা। এরকম যদি আমরা বিভিন্ন কাজে এই সকল দেবদেবীর পুজো করতে যাই, তাহলে আমাদের প্রবলেমটা কোথায় জানেন? আমরা যদি পুজো করি যে মাতা লক্ষ্মীর, যে হে মা লক্ষ্মী আমরা তোমার পুজো করব, আমার সংসারে অভাব অনটন, অনেক কিছুর অভাব রয়েছে, দেখো মা আমি তোমার মূর্তি তুলে জোড়া ধরে শাড়ি দিয়ে তোমার পুজো করতে চাই। হে মা সরস্বতী আমার সন্তানের বিদ্যা দান করো, সে যেন পরীক্ষায় ভালো রেজাল্ট করে, তার জন্য আমি তোমাকে মূর্তি তুলে পুজো দেব, এক মণ রসগোল্লা দেব, তারপরে তোমার প্রচুর ফল ফলান্ত দেব, জোড়া ধরে শাড়ি দেব। অবস্থাটা কি দাঁড়াচ্ছে দেখুন। আচ্ছা বলুন তো, লক্ষ্মী দেবীর বা সরস্বতী দেবীর কি আর্থিক অবস্থা খারাপ নাকি? নাকি তারা কখনো রসগোল্লা সন্দেশ খাননি? নাকি তারা আপনার কাছ থেকে একজোড়া শাড়ি পাবার আশায় তৎপর হয়ে আছে? এই যে ভুলগুলো আমাদের মধ্যে, আমরা এগুলো কেন করছি? যে তাদেরকে যেন ঠিক লোভ দেখিয়ে এগুলো করতে যাচ্ছি, দেবদেবীকে লোভ দেখাচ্ছি, এরকম একটা মনে হচ্ছে। দেবদেবীকে আমরা ছোট করছি জনসমক্ষে এবং অন্যান্য ধর্মের মানুষদের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি। আমাদের দেবদেবীর প্রতি যে শ্রদ্ধাবোধ, এটা ম্লান হয়ে আসছে। আমরা এইভাবে কেন পুজো করব? দেবদেবীগণ হচ্ছেন পরমেশ্বরের বিভূতি। বিভূতি কাকে বলে? বিভূতি হচ্ছেন পরমেশ্বরের শক্তির প্রকাশ।
তার শক্তির প্রকাশ, মানে যেখানে তার যে সত্তা, এই সত্তা বা শক্তির প্রকাশ যেখানে যেখানে ঘটেছে, প্রকট হয়ে উঠেছে, সেটাই হচ্ছে ভগবানের বিভূতি। শুধু তাই নয়, শাস্ত্রে এমনও বলা হচ্ছে যে প্রতিটি সৃষ্টি ঈশ্বরের বিভূতি, এমনও বলা আছে। সুতরাং দেবদেবীর পুজো করবেন, হ্যাঁ আপনি পুজো করতে পারেন যে আমার সংসারে অভাব অনটন, তাই মা লক্ষ্মী ঠাকুরানী আমার এই অভাব অনটনের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো, আমার পরিবারে সন্তান সন্ততিদের বিদ্যা বুদ্ধি তুমি দান করো, তাদের মেধাকে বিকশিত করো, বাস এতটুকুই। কেন ঠাকুর আহ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, তারপরে আপনার শক্তি উপাসক কালী ভক্ত রামপ্রসাদ, তাদের সেই সঙ্গীতগুলো শ্রবণ করেননি কখনো? লিখেছেন তারা যে চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নেই মাগো, পাই যেন দুবেলা খেতে। আপনি প্রাণে বাঁচতে গেলে আপনার খাবারের প্রয়োজন আছে, আপনার শারীরিক সুস্থতার প্রয়োজন আছে, সেগুলোর জন্য আপনি অবশ্যই পরমেশ্বরের কাছে বা দেবদেবীর কাছে চাইতেই পারেন, আকাঙ্ক্ষা থাকতেই পারে, কিন্তু সেইটা যেন লোভের বশবর্তী হয়ে না হয়। এটা শুধু জাস্ট আপনার প্রয়োজন, এই প্রয়োজন অনুসারে চাইতে কোনো দোষ নেই, সেটি এখানে বলা হচ্ছে। এই সম্পর্কে স্পষ্ট ধারণা আমাদের থাকতে হবে। আর সর্বোপরি আরেকটা বিষয় দেখবেন, আহ শ্রীমদ্ ভগবত গীতার একেবারে যেটাকে বলা হচ্ছে মোক্ষযোগ অষ্টাদশ অধ্যায়, সেখানে ছিয়াষট্টি নম্বর শ্লোকে কিন্তু স্পষ্ট বলেছেন অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ, তিনি বলেছেন, কি বলেছেন? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সকল ধর্ম পরিত্যাগ করে, সবকিছু পরিহার করে তোমরা একমাত্র আমার শরণ লও, আমাতে চিত্ত স্থির রাখো, আমার প্রতি আত্মসমর্পণ করো, আমি তোমাদের সকল পাপ হইতে তোমাদেরকে মুক্ত করিব, তোমাদের মুক্তি দান করব, কোনো ভয় নেই এতে, কোনো সন্দেহ নেই। তিনি স্পষ্ট বলেছেন। শ্রীমদ্ ভগবত গীতায় আহ রাজবিদ্যারাজ গুহযোগ নবম অধ্যায় বাইশ নম্বর শ্লোকে তিনি বলেছেন, কি বলেছেন? অনন্যাশ্চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। যে ব্যক্তি অনন্য চিত্ত হয়ে একমাত্র আমারই আরাধনা, আমারই উপাসনা করেন, আমি তার যোগ এবং ক্ষেম বহন করে থাকি। যোগ ক্ষেমটা কি জিনিস? যে আপনার যা নেই, আপনার যা কিছু অভাব রয়েছে সেই অভাব তিনি পূরণ করবেন, আপনার যা কিছু পাবার প্রয়োজন আছে সেগুলো তিনি যোগান দেবেন, নিজে কাঁধে করে বহন করবেন তিনি। আর কি করবেন? আপনার যা কিছু আছে এগুলো নিয়ে তিনি রক্ষণাবেক্ষণ করবেন। স্পষ্টই বলা আছে, ভগবান তো জানেন যে আপনার কি প্রয়োজন, সেটার জন্য চাওয়া পাওয়ার এত তৎপরতা কেন?
যখন আমরা কোনো কিছু চাচ্ছি তার মানে কি? তার মানে এটা দাঁড়াচ্ছে যে আমাদের ভগবান বোধহয় কিছু জানেন না, আমাদের কি প্রয়োজন না প্রয়োজন এগুলোর ব্যাপারে তিনি বোধহয় অজ্ঞ। এরকমই প্রমাণ হচ্ছে নাকি যে আমরা ভগবানের বা ঈশ্বরের উপদেশক হয়ে দাঁড়াচ্ছি। সুতরাং দেবদেবীর পুজো কে কিভাবে করবেন, নাকি একমাত্র পরমেশ্বরের ধ্যানে রত থাকবেন, এটা আপনাদেরই বিচার্য। আপনারা স্বয়ং বিচার করুন, বিবেচনা করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন সবসময়। ধন্যবাদ সবাইকে।